বাংলাদেশ কখনো ফুটবল বিশ্বকাপে খেলেনি, আর সে কারণে বিশ্বকাপে খেলার অনুভূতি আসলে কেমন সেটা আসলে আমরা জানি না। তবে একটা বিশ্বকাপ এলে Brazil, Argentina, Portugal, Spain, England এই দলগুলো প্রথম ম্যাচে মাঠে নামার আগে সেই সব দেশের ফ্যানরা ঠিক যে ধরনের উন্মাদনায় ভোগে, ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ফুটবল ফ্যানদের শিহরণ তার চেয়ে কয়েক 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 গুণ বেশি। এ যেন বাংলাদেশের বিশ্বকাপ, এ যেন বিশ্বকাপের ম্যাচ, যেই ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং সিঙ্গাপুর। বাস্তবতাটা কি? টিকিটের জন্য হাহাকার, মানে এইরকম টিকিটের চাহিদা এর আগে সবশেষ কবে কোন ম্যাচের আগে আমরা দেখেছি সেটা যে কোনো খেলা মিলিয়ে মনে করা আসলে মুশকিল। জার্সির ব্যাপক চাহিদা, কোথাও বাংলাদেশ দলের জার্সি আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই ম্যাচকে ঘিরে যে পরিমাণ বাংলাদেশের জার্সি আসলে বিক্রি হয়েছে, ঠিক কবে এরকম জার্সি আসলে বাংলাদেশের বিক্রি হয়েছিল সেটাও একটা বড় প্রশ্ন বটে। এবং সবাই ঠিক এই মুহূর্তে ফুটবল নিয়ে আলোচনায় মগ্ন। সিঙ্গাপুরের বিপক্ষে কি হবে বাংলাদেশের ফরমেশন, সিঙ্গাপুরের বিপক্ষে জেতা সম্ভব কিনা, সিঙ্গাপুরের বিপক্ষে গোলটা কে করবে। ঠিক বিশ্বকাপ এলে যেরকম আলোচনায় মগ্ন হয় ফুটবল ফ্যানরা যে এবারের বিশ্বকাপে লিওনেল মেসি কেমন পারফর্ম করবে কিংবা ক্রিস্টিয়ানো রোনালদোর পারফরমেন্স কেমন হবে, এমবাপে নেইমাররা কেমন খেলবে, ঠিক সে ধরনের একটা আবহ কিন্তু এই মুহূর্তে একেবারে বিরাজ করছে, সেটা নিঃসন্দেহে আমরা বলে দিতে পারি। এই যে সিঙ্গাপুর বাংলাদেশে এসছে, প্র্যাকটিসে গেছে, সংবাদ সম্মেলন হলো, তিল ধারণের জায়গা নেই, সাংবাদিকরা একেবারে গিজগিজ করছে এবং প্র্যাকটিসের ক্ষেত্রেও একই ঘটনা আমরা আসলে লক্ষ্য করলাম। তো এই যে আগ্রহটা, সেই আগ্রহটা সত্যিকার অর্থেই নান্দনিক। ঘটনা যেটা হয়েছে যে বাংলাদেশের ক্রীড়াঙ্গন একটা লম্বা সময় ধরে একটা খেলা কেন্দ্রিক হয়ে গিয়েছিল, সেটা হচ্ছে ক্রিকেট। কারণ আন্তর্জাতিক পর্যায়ে সাফল্য যা আসছিল সেটা শুধুমাত্র ক্রিকেট ধরেই আসলে আসছিল, অন্য খেলাগুলোতে তো বাংলাদেশের পারফরমেন্স আসলে বিশ্বমানের না। সে কারণে অলিম্পিকে আমরা অংশগ্রহণ করলেও সেখানে আমাদের পদক নেই। এশিয়ান গেমস কিংবা কমনওয়েলথ গেমসে আমরা কালে ভদ্রে দুই একটা খেলাতে হয়তো দুই একটা মেডেল পাই, সেটা শুটিং এর হাত ধরে হোক বা কাবাডির হাত ধরে হোক। তো সেই কারণে বাংলাদেশের ক্রীড়াঙ্গন একেবারে একটা খেলা কেন্দ্রিক হয়ে গেছিল। সেইখানে নতুন আশার সঞ্চার হয়েছে ফুটবলকে ঘিরে এবং ঠিক এই মুহূর্তে আমরা বিশ্বাস করতে শুরু করেছি যে ফুটবলে আমাদের নবজাগরণ হতে চলেছে, নতুন পথ চলার শুরু হতে চলেছে এবং এই পথ চলা যাবে আসলে অনেক দূর। ঠিক এই মুহূর্তে আমরা চোখ রাখছি এশিয়ান কাপে, আমরা এশিয়ান কাপে খেলতে চাই। সেই কোনো এক কালে 1980 সালে আমরা খেলেছিলাম এশিয়ান কাপে কুয়েতে, এরপরে আর আমাদের কোনোদিন এশিয়ার সর্বোচ্চ পর্যায়ে খেলা হয়নি। আমরা এখন সেখানে চোখ রাখছি। শুধু সেখানে চোখ রাখছি না, আমাদের বোধহয় স্বপ্নের পরিধি আরো বড় হয়ে গেছে। এই হামজা, এই সমিত সোম, এই ফাহমিদুলকে নিয়ে আমাদের আসলে স্বপ্নের পরিধি আরো বিস্তৃত হয়েছে। তো সেই বিশ্বাস নিয়েই আসলে কালকে মাঠে নামবে সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ দল এবং যে আবহ তৈরি হয়েছে সেটা আসলে এক্সট্রা অর্ডিনারি, মানে একেবারে সত্যিকার অর্থে ফুটবল বিশ্বকাপের আবহটা আমরা যেন টের পাচ্ছি হাড়ে হাড়ে একেবারে। কি হবে কি হবে একটা ভাব তো সবার ভেতরে রয়েছে এবং এই মুহূর্তে সবাই আসলে ফুটবল নিয়েই আলোচনায় মগ্ন রয়েছে, ফুটবল নিয়েই ভাবছে, ফুটবল নিয়ে আসলে চিন্তা করছে। সো নতুন দিনের সূচনা হোক দুর্দান্ত ফুটবলের মাধ্যমে সিঙ্গাপুরের বিপক্ষে। বাংলাদেশের এটা একটা বিশ্বকাপের ম্যাচ তেমনটাই মনে হচ্ছে এবং সেই ম্যাচ জিতে নতুন দিগন্তের সূচনা করুক হামজা, সমিত সোম, ফাহমিদুলরা, সেটাই আমাদের প্রত্যাশা।